হ্যালো বন্ধুগণ, রিয়াস লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, তোমরা দেখতে থাকো কি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার কাকুর বিয়ে ছিল, তো কাকুর বিয়ের কিছু দৃশ্য তোমাদের সাথে তুলে ধরেছি আর ধরার চেষ্টা করছি, আর তোমরা দেখতে থাকো। আমার না শরীরটা বেশি ভালো ছিল না বলে আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি, তো টুকটাক করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পুরনো যারা আছো বেল আইকনে অল নোটিফিকেশন করে রাখো, যাতে আমার পুরো সবকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছয়। আর দুদিন থেকে আমি তেমন বড় ভিডিও পোস্ট করতে পারছি না, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সকলের কাছে, দেখতে থাকো প্লিজ।
প্রথমেই দেখো আমরা গাড়িতে উঠে যাচ্ছিলাম। তো আমাদেরকে মানে অনেকটাই গাড়ি ছিল, ছোট গাড়ি ছিল সাতটা আর বড় গাড়ি ছিল একটা। যেহেতু আমরা অনেকজন লোক ছিলাম ওই জন্য একটা সুপার নেওয়া হয়েছিল। আর সুপারে আমরা উঠে গেছি। আমি দ্বিতীয় সিটে বসেছি, কারণ শরীরটা একদমই ভালো লাগছিল না, ওই জন্য মানে একদম পেছন দিকে আমি বসিনি। সুপারগুলো তো এত লাফালাফি করে ওই জন্য। আর তারপর সবাই উঠে গেছে, তারপর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, যদিও তারপর দেখো মিষ্টি খাওয়ার জন্য মানে জল পানি খাওয়ার জন্য বলছিল, তো মিষ্টি তেমনভাবে এত রাত্র হয়ে গেছিলো, সাড়ে বারোটা বেজে গেছিলো, ওই জন্য মিষ্টি তেমনভাবে খেতে পারিনি। জাস্ট বসেছি, এটা শো আর কি, বসেছি আর উঠেছি। তারপর সবাই
কেন কই
ওটা ফালাই দিও, ফালাই দিও।
অতি হইয়া হই
হ্যাঁ,
তোর মায়ের কিতা কইবা?
তাইও না।
এখানে দেখো আমাকে নিয়ে আসা হচ্ছে সাজগোজের জন্য। আর আমার ভয়েস কভারগুলো দিতে একদম ধীরে ধীরেই হচ্ছে, কারণ একটু আওয়াজটা আমি মিউট করিনি, যে বিয়ে বাড়ির কাছে আওয়াজ থাকে সেটা আমি মিউট করিনি, কারণ নিয়ে আসা হচ্ছে। তো দেখো ভিডিও স্পেস ক্লিক করে দেখে নিই, স্পেস করলে
তুমি কর না সুন্দর আছে।
আমার ভিড় হয়েছে সবগুলায়।
ভিড় হয়ে যাবো, এর কারণে আমি একটু দাঁড়াই দাঁড়াই করি।
খেয়াল রাখতে পাওয়া যায়। আমরা এখনো দাঁড়াই বইবার লাগে না, ইয়ে দিয়া চেন লাগে, চেন খোলা
তো শেষে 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 আমি ভয়েস তোমাদেরকে দিব, তাহলে দেখো তোমরা প্লিজ।
নিজে পারবা।
আমার জন্য আমার মেয়ের জন্য একটু শান্তি পাবে না তোমরা।
ছোট মামা, আ ছোট মামা, আ ছোট মামা, আ ছোট মামা, বাজনে কোন জয়রা দেবা যাইতে ইয়ো সাতপা কুড়া হয়ে যায়।
মিডিলে ক্লিক করিয়া দেখ না না ভিডিও।
তোমারও করো একটু করছে, বেশি নাই। দুটোটা দিয়ে নি বাবা লাইভ নিয়ে।
বন্ধুগণ, আমার কাকুর বিয়ের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? আর আমি না বিয়ে এখনও বাকি আছে, কি বলে পার্টিটা বাকি আছে, তো আমি ঘরে অলরেডি চলেও এসেছি। আর ভাবলাম তো তোমাদের সাথে বিয়ের ভিডিওটা শেয়ার করে নিই। তো তোমরা কেমন লাগলো আমাদের কাকুর আমার কাকুর বিয়ের ভিডিওটা তোমরা জানিও। আর প্লিজ যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশনে ক্লিক করে রেখো। পুরনো যারা আছো প্লিজ আমার পাশে দেখো এভাবেই। আমার শরীরটা তেমন বেশি ভালো নেই, কিন্তু তবুও তো ভিডিও পোস্ট করতে হবে, তাই না? আর তোমাদের ভিডিও আমি তেমনভাবে হয়তো দেখতে পাচ্ছি না, কোনো চিন্তা করো না, আমি কিন্তু দেখবো। আজকের মতো এখানেই টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ঠিক আছে, টাটা সবাইকে।